তোমার এই বাচ্চা বাঁচবে না। 4 দিনের দিন বলেই দিয়েছিল আজকে রাত্রেবেলা তোমার বাচ্চা বাঁচবে না।
হ্যাঁ,
পৃথিবীতে এসেও যদি পৃথিবীর আলোটা ভালো করে দেখতে না পায়, এটা মেনে নেওয়া যায় না কখনো।
বসতে দাও, আসুন। এটা চিনি।
আমরা আজকে এই মায়ের বাড়িতে এসেছি। এই মায়ের দুটো যমজ সন্তান হয়েছে, তার সন্তান দুটো চোখে দেখতে পায় না। তো আজকে তার জন্য আমি আজকেই খবর পেয়ে ছুটে এসেছি। একটু মায়ের মুখ থেকে শুনে নিই কি কি সমস্যা হয়েছে, যদি আমরা একটু কিছু পাশে থাকতে পারি। কবে হয়েছে বাচ্চা দুটো?
মার্চের 18 তারিখে।
3 মাস বয়স হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, দিয়ে দুজনাই চোখে দেখতে পায় না?
হ্যাঁ, দুজনেই চোখে দেখতে পায় না।
দিয়ে ডাক্তার কি বলেছেন?
ডাক্তার তো বলেছে তাড়াতাড়ি অপারেশন না করলে আমার বাচ্চাদের
কাঁদবেন না মা, বলুন।
তুই বল।
চোখে দেখতে পারবে না।
চোখে দেখতে পারবে না তাই বলেছে?
হ্যাঁ, দুটো বাচ্চারই।
দুটো বাচ্চায় এই মুহূর্তে যদি অপারেশন করা হয় তাহলে দেখতে পারবে কথা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বলেছে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা
আচ্ছা
নিয়ে যেতে।
চিকিৎসা অপারেশনটা করে নিন, যত তাড়াতাড়ি আপনারা পারেন।
আচ্ছা, এবার অপারেশন করতে কত খরচা পড়েছে?
ওইখান থেকে তো বলেছে 60,000 টাকা লাগবে।
ওখান থেকে বলেছে 60,000 টাকা, মানে দুটো বাচ্চার মিলিয়ে 30,000 করে,
হ্যাঁ, এবার সে এভাবে ভেঙে বলেনি, বলেছে
মানে দুটো বাচ্চারই 60,000 টাকা লাগবে।
মানে এখন তো শুনতে পাচ্ছ অনেক টাকা লাগবে সেই জায়গায়, মানে অপারেশন করতেই ওইটা বলেছে, গেলে পরে 10,000 টাকা নাকি এক একটা পরীক্ষা লাগে এক এক সময়
60,000 টাকা
আচ্ছা,
10,000 20,000, বড় হসপিটাল এখন এরকম খবর পাচ্ছে। ওই জন্য তো ওরা ভয় পাচ্ছে এগোতে, কি ওইখানে গিয়ে আমরা কি করবো, আমাদের টাকা নেই, পয়সা নেই, এইটাই সমস্যা, ওরা চিন্তায় পড়ছে।
বাচ্চা দুটোর বাবা কি করেন?
হকারি করে।
হকারি করে।
হকারি করে।
হকারি করেন,
হ্যাঁ,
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 খেলনা টেলনা বিক্রি করে সব।
খেলনা টালনা বিক্রি করছে।
খেলনা বিক্রি করেন।
হুম হুম। খেলনা টেলনা বিক্রি করে।
এমনি প্রবলেম কিছু হয়নি?
এমনি একটা বাচ্চার হার্নিয়া হয়েছে, একটা বাচ্চার
এখন তো এমনি যে
দুটোই কি ছেলে বাচ্চা?
দুটোই ছেলে।
ছেলে বাচ্চা, দুটোই ছেলে বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা।
আচ্ছা,
একটা বাচ্চার হার্নিয়া হয়েছে, এটা বড় হলে এটা চিকিৎসা হবে।
মানে পরে ওটা ট্রিটমেন্ট করলেও হবে, কিন্তু এই চোখ দুটো এই
হ্যাঁ, কিন্তু আপাতত
হ্যাঁ, চোখ
মুহূর্তে না করলে,
মানে এই চোখের প্রবলেমে আমরা টেনশন করছি যে কি হবে
দুটো তাড়াতাড়ি চিকিৎসা করতে হবে বলে।
মানে দুজনের চোখ দুটো এই মুহূর্তে না করলে পরে আর দৃষ্টি আর পাবে না বলেছে।
বাচ্চা দুটো জীবনে। না, 6 মাসের মধ্যে দৃষ্টি আর থাকবে না
দৃষ্টি পাবে না, হ্যাঁ হ্যাঁ।
6 মাস বলেছে, সে জায়গায় তো 3 মাস হয়ে গেছে।
বলেছে।
আর 3 মাস
আপনারা কি হওয়ার সাথে সাথে জানতে পেরেছেন?
না না,
না হওয়ার সাথে সাথে জানতে পারিনি।
জানতে পারেননি।
না,
আচ্ছা
পরীক্ষা করার পরে ওইখানে তো কান পরীক্ষা করেছে, এবার হসপিটালে চোখের পরীক্ষাটা হয়নি, মেশিন নেই হয়তো।
আচ্ছা আচ্ছা
ওইখানে কাচের ঘরে ছিল 7 মাসের বাচ্চা,
বাইরে
আচ্ছা,
2 মাস কাছে ঘরে ছিল।
এবার 2 মাস কাচের ঘরে ছিল, তারপর যখন বেরিয়ে আসে তখন মানে চোখের পরীক্ষা লিখে দিয়েছে বাইরের থেকে, কোন জায়গার জানি করলি পরীক্ষাটা বল,
কি একটা দেবো?
দর্শনে।
হ্যাঁ 10।
দর্শনে। আচ্ছা,
ওইখানেই ম্যাডাম ধরা পড়েছে ওদের চোখের এই প্রবলেম।
ও তার মানে হসপিটাল থেকে ছাড়ার পড়ার পরে বলেছে যে একবার চোখটা দেখিয়ে নিতে,
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকেই বলেছে, যারা যারা যাদের বাচ্চা কাচের
আচ্ছা আচ্ছা
কাচের ঘরে ছিল।
ঘরে ছিল।
আচ্ছা, হওয়ার পরে এরা কাচের ঘরে ছিল,
হ্যাঁ, হওয়ার সাথে সাথেই কাচের ঘরে।
হ্যাঁ
দিয়ে তারপরে বলেছে চোখটা দেখিয়ে নিতে, যেহেতু ওখানে চোখের ট্রিটমেন্টটা হয় না।
হ্যাঁ, ওইখানে তো ডাক্তাররা বলেই দিয়েছিল যে তোমার এই বাচ্চা বাঁচবে না। 4 দিনের দিন বলেই দিয়েছিল, আজকে রাত্রেবেলা তোমার বাচ্চা বাঁচবে না, মরে যাবে।
হ্যাঁ, 4 দিন কি, যেদিন ভর্তি হয় সেদিন আমি ভর্তি করেছি, আমি সই দিয়েছি, ডাক্তার তখনই বলেছে বাচ্চা বাঁচবে না।
আপনি কে হন?
ওই কাকি, সম্পর্কে কাকি হই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ কাকি, ওই তখন আমিও ছিলাম হসপিটালে ভর্তি করি, তখনই আমার কাছ থেকে সই করে নিয়েছে।
আচ্ছা
7 মাসের বাচ্চা তো, 7 মাসের হয়েছে।
আচ্ছা, 7 মাসে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাড়াতাড়ি হয়েছে, তার জন্য এত সমস্যা দেখা দিচ্ছে।
হ্যাঁ, সেই জন্য ডাক্তার সমস্যা।
হুম হুম।
আচ্ছা আচ্ছা,
তা এখন 3 মাস বাচ্চার বয়স।
এখন 3 মাস, আর 6 মাসের মধ্যে অপারেশন করতে বলেছে।
হ্যাঁ, 6 মাসের মধ্যে বলেনি, মানে 6 মাসে
তাহলে?
6 মাস বয়স হতে হতে চোখের
চোখের জুতি থাকবে না, চোখ চলে যাবে
ও, 6
ইয়ে নষ্ট হয়ে যাচ্ছে,
চিকিৎসা করতে না পারলে।
মাস বয়স হতে হতে আর চোখে দেখতেই পাবে না,
হ্যাঁ,
পাবে না,
মণিগুলো ওপর দিকে উঠে যাচ্ছে।
মণিগুলো উপর দিকে মানে কি, চোখের যে
চোখের পর্দা উঠে যাচ্ছে।
পর্দা উঠে যাচ্ছে, বলছে চোখের পর্দাটা উঠে
পর্দা, পর্দা উঠে যাচ্ছে।
আমরা তো আর ডাক্তারবাবু না,
যাচ্ছে। আমরা তো এসব
ডাক্তার মেশিনের
হ্যাঁ হ্যাঁ,
বুঝি না,
সাহায্যে,
আমরা তো দেখতে পাই না, ডাক্তারবাবু যা বলছে।
ডাক্তার যেটা বলে
তারা পরীক্ষা করে ধরা পড়েছে আর কি।
হ্যাঁ, সেই জন্য।
তারপরে মেডিকেলে পাঠালো, মেডিকেলও ওই একই কেস বলে দিয়েছে।
এমনি। হ্যাঁ, আচ্ছা,
এই নিয়েই তো এখন দিল্লি,
মেডিকেল থেকে এইমসে ট্রান্সফার করেছে, সেটা বলো।
দিল্লি
হ্যাঁ দিল্লি এমসে,
হ্যাঁ,
দিল্লি এইমসে ট্রান্সফার করেছিল।
আচ্ছা, এমসে ট্রান্সফার করেছিল।
এরা পয়সার জন্য পারবে না বলে এরা
হ্যাঁ এখন টাকা
আমরা পয়সার জন্য আমরা নিয়ে যেতে পারছি না।
আচ্ছা, এই চোখের ট্রিটমেন্টের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চোখে
আর এখন কি অপারেশনটা আপনারা ঠিক করেছেন দিশা থেকে করাবেন?
এখন কি করব, পয়সার জন্য
কোথায় করাবো এখনো কিছুই বুঝতে পারছি না আমরা।
এখনো
কিছু বুঝতে পারছি না কোথায় কি
এখন যে ডাক্তার
ওই যে শুনতেছি
করাবো।
বল, যে ডাক্তারের সাথে কথা হয়েছে সেই ডাক্তার শুক্রবার যেতে বলেছে, দেখবে, তারপরে যেটা
যে এত টাকা লাগবে পরীক্ষা করতে, এত টাকা লাগবে, আমরা কোথায় যে এত টাকা আমরা কোথায় পাবো?
এখন শুক্রবারে যেতে বলেছে, যেখানে নিয়ে যাবে ভাবছিল, কিন্তু একজনের কাছে শুনেছে অনেক টাকার দরকার, ওই জন্য ওরা এগোতে পারছে না,
ওইখানে বলছে নাকি লাখ টাকার মতন লেগে যাবে।
একটা চোখের ডাক্তার আছে, ও বলছে ওখানে অনেক টাকার ব্যাপার, ওখানে বড় লোকের ব্যাপার, তুই ওখানে নিয়ে যাস না, জীবনের শেষ হয়ে যাবি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ঠিকানায় দিয়েছে, আবার কোথায় নিয়ে যাবো, আমাদের তো অর্থ কম, আমরা কোথায় যাবো সঠিক অল্প পয়সায় সঠিক চিকিৎসা পাবো সেটা আমরা বুঝতে পারছি না,
এখনো ডিসিশন কিছু নিতে পারছেন না।
কিছুই ডিসিশন নিতে পারছি না,
পয়সার জন্য নিতে পারছে না।
নিতে পারছি
পয়সার জন্য কোনো ডিসিশন নিতে পারছি না।
মানে যেখানে নেবে বলেছিল সেখানে বলছে একটা কথা বলতেও টাকা, ওইখানে গরিব মানুষ ওরা কি করে, ওরা মানে ভরসা পাচ্ছে না নিয়ে যেতে, যে ওইখানে কি করে দেখাবো, জায়গাটা ঠিকানাটা দেখাও কোনখানে নিয়ে যাবি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ঠিকানা,
এই জায়গায় নিয়ে যাবেন?
হ্যাঁ ভেবেছিল এইখানে নিয়ে যাবে।
এই জায়গায় নিয়ে যাবো ভেবেছিলাম, কিন্তু এখন এখানে এক ডাক্তারের সাথে কথা বললাম, বলে তোদের মতন লোক ওখানে চিকিৎসা পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, বিড়লা অরণ্য।
এই দেখেন তাকানের ভঙ্গি মেরাই আলাদা।
ওখানে জামা আছে তো একটা জামাই পরে নাও না।
আমাদের যেরকম লক্ষ্মী, সেই দৃষ্টিটাই
তাকানো যায় সেই দৃষ্টিটাই অন্যরকম।
আচ্ছা আচ্ছা
একটা বাচ্চা মানে ঠিক মতো যে
অন্যরকম।
আচ্ছা, মানে তাকায় অন্যদিকে তাকায়।
তাকায়,
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
নজরটাই অন্যরকম, আমরা এটা বুঝতে পারছি
হ্যাঁ, নজরটাই অন্যরকম। এটা আমরা
এখন শোনার পরে বুঝতে পারছেন।
হ্যাঁ,
না শোনার পরও আমরা তো তখন এত বুঝতে পারি না, খেয়াল করি না এইভাবে।
আচ্ছা আচ্ছা,
এখন যে আমরা খেয়াল করি ছোট
অরিজিনাল কপিগুলো নিয়ে আস,
এখন এই যে কয় মাস হইলো, 3 মাসের বাচ্চা হইলো, লালন পালন করতেছি,
বাচ্চাদের তাকানোটাই অন্যরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, একটু বুঝতে পারছেন।
এখন আমরা একটু বুঝতে পারি। হ্যাঁ, একটু বুঝতে পারছি।
মানে ওপর দিক মানে তাকিয়ে আছে,
হ্যাঁ,
হ্যাঁ, উপর দিয়ে চোখটা
দেখছি ওপর দিক মানে,
এরকম
এদিকে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম এরকম মানে আমি ডাকছি যে কানে শুনছে, কানের ইয়েটা ঠিক আছে, যে তাকাবে এরকম করে, সে কি লাল জিনিস দেখলে একটু দেখবে, এসব কিছুই না।
হ্যাঁ হ্যাঁ, এসব কিছু করছে না।
না, এখন এইসবই দেখছি আমরা, খালি ডাক্তার বলেছে পরে এগুলো খেয়াল করছি।
এগুলো কাগজ আছে,
অরিজিনালটা দেখা। এগুলো হচ্ছে কৃষ্ণনগর দর্শনের থেকে।
বলছে হবে।
না, অরিজিনাল দাও না, আছে
দর্শনে দেখিয়েছিলেন?
হ্যাঁ, দর্শন দেখেছি, দর্শন থেকে
যে দর্শন থেকে কি বলেছে?
ওই দর্শন থেকে এগুলো বলেছে,
এইখানে মেডিকেলে পাঠিয়েছে।
দর্শন থেকে,
দর্শন থেকে মেডিকেলে, কলকাতা মেডিকেলে পাঠিয়েছে।
আচ্ছা, দর্শন থেকে কলকাতা মেডিকেলে পাঠিয়েছে।
হ্যাঁ, মেডিকেলেও একই কথা বলেছে।
ওইখান থেকে আবার। হ্যাঁ,
আচ্ছা, মেডিকেলেও একই কথা বলেছে।
হ্যাঁ,
ওখানে বলেছে যে 60,000 টাকা খরচা আছে।
মেডিকেলে কিছু বলেনি।
মেডিকেলে কিছু বলেনি,
তাহলে
টাকার কথা খরচা
মেডিকেলে বলেছে দিল্লি এমসে নিয়ে যেতে।
দিল্লি দিল্লি এমস লেখা লেখা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই 60,000 টাকা খরচা বলেছে, এটা কোথায়?
এটা যে দর্শনের যে ঠিকানাটা দিয়েছে কলকাতায়, ওই ঠিকানায় বলে, হ্যাঁ ওইখানে বলেছে।
ওইখানে, ওইখানে বলেছে।
হ্যাঁ,
দিয়ে আপনারা কি ওখানে করাবেন ভাবছেন?
এখন ভাবছি, কিন্তু একজনে
ভাবছিলাম ওইখানে করাবো, কিন্তু ওই যে এখানে চোখের ডাক্তার আছে, উনি এই রিপোর্ট গুলো দেখে আর শুনে বললো তুই ওইখানে গিয়ে অত টাকা পাবি কোথায়, তুই ওইখানে নিয়ে যাচ্ছিস চিকিৎসা করাতে, তুই তো পারবি না ওইখানে নিয়ে যেয়ে চিকিৎসা করাতে, ওইখানে সব বড় লোকের ব্যবস্থা, বড় লোকরা চিকিৎসা করাতে পারবে, তোর মতন মানুষরা চিকিৎসা করাতে পারবি না ওইখানে।
ওখানে বড় লোকের সব ব্যবস্থা
তাহলে ওনারা যে বলেছে 60,000 টাকা মতো লাগবে,
কিন্তু বলেছে, কিন্তু এখন
বলেছে।
তাহলে আপনারা গিয়ে একবার অন্তত কথা তো বলেন, তাই না?
এবার বেশ
যতক্ষণ ওখান থেকে বলেছে, এমনও তো হতে পারে যে আপনাদের জন্য কনসিডার করতে পারে।
হ্যাঁ
যে বলে দিয়েছে তার মারফত উনি বলেছেন এরকম খরচা হবে, একটা কথা বলুন গিয়ে অন্তত, বুঝতে পেরেছেন?
আমিও বললাম গিয়ে দেখ,
মাঝ রাস্তায় ফেলে দেয় আমাদের, সেখান থেকে তো আমরা আর উঠতে পারবো না, সেই চিন্তাটা আমরা করছি।
এবার ওখানে গিয়ে আপনারা যে বলেছে, এই দর্শন থেকে বলেছে যেখানে কলকাতায় 60,000 টাকা লাগবে, ওই ম্যাডাম বলেছে তো, তাহলে ওইখানে গিয়ে কথা বলুন, এদেরকে দেখান, একবার ট্রিটমেন্ট করান, দিয়ে দেখুন কি বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ম্যাডাম বলেছে। হ্যাঁ হ্যাঁ, হুম
বুঝতে পেরেছেন? দূর থেকে তো অনেক কিছুই শোনা যায়, কাছে গিয়ে আবার অনেক কিছুই হালকা লাগে,
হুম
এইটাই আমি ভাবছিলাম তখন।
তাই না? হতেও পারে বেশি কম, আর যেতে তো হবে। আর এটা এমন একটা জিনিস, এমন নয় যে আপনারা গিয়ে জেনে চলে এলেন তারপরে নিয়ে গেলেন, ওকে দেখবে, ট্রিটমেন্ট করবে,
হুম করবো বলেন, আমরা কিছুই বুঝতে পারছি না। এক একজন এক একজনের কথা বলছে তো, শুধু এক একজন এক এক রকমভাবে যাচ্ছে।
আসলে ও ভরসা পাচ্ছে না টাকা পয়সার জন্য, মানে ভয় পাচ্ছে জিনিসটা এই জায়গাটা।
এবার মাঝ রাস্তায় যেয়ে আমি যে তখন কি করে কি করবো, তখন টাকা দেয় এগোতে না পারি।
ওই যে বলছে মাঝ রাস্তায় টাকায় যদি আমি এগোতে না পারি তখন টাইম দেরি হয়ে গেলে চোখ দুটো নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি।
আবার দেরি হলে চোখ দুটো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওই দিকটাও ভাবছে যে আমি তাড়াতাড়ি জায়গা মতো কোন জায়গায় নিয়ে যাবো, এটাই ভাবছে যে দেরি হয়ে গেলে চোখ নষ্ট হয়ে যাবে, কোথায় যাব, পয়সা কমে যদি যায় এগোই, যেখানে যে বলবে।
সেটাই।
কেউ তো ভরসা দিচ্ছে না, যে এরকম ভরসা দিচ্ছে না যে তোমরা ওই জায়গায় যাও, গেলে পরে আমরা যতটা পারি সাহায্য করব, চোখ যা বাকি থাকে এই টাকাগুলো আমরা গুছিয়ে দেব, এরকম সাহায্য কেউ করলে তো ওরা এগোতে পারে।
এবার এরকম কেউ বলবে কি আমরা বলবো, সেই জায়গায় গিয়ে কত খরচা পড়ছে সেটা তো জানতে হবে আগে।
হ্যাঁ, সেটা জানতে হবে, কিন্তু কিছুটা ভরসা দিলেও তো ওই এগোতে পারবে না।
কিছুটা বলতে 20,000 টাকা মতো জোগাড় হয়েছে শুনলাম।
হুম হুম
হ্যাঁ,
20,000 টাকা মতো জোগাড় হয়েছে, 50,000 টাকা অপারেশন করতে লাগবে, 20,000 টাকা মতো জোগাড় হয়েছে।
হুম হুম হুম
আর বাকিটা, এবার বাকিটা জোগাড় করে আপনারা যান, গিয়ে কথা বলুন। কথা বলার পরে তারপরে কত কি খরচা বলছে না বলছে, বাড়িতে বসে থেকে তো সময় নষ্ট হচ্ছে, বুঝতে
বাকিটা
হুম সময় তো
পেরেছেন?
এখনো 30,000
নষ্ট হচ্ছে কিন্তু।
এবার এই ভিডিওটা সবাই দেখবে,
টাকা
হুম
এই ভিডিওটা দেখছে, বাচ্চাদের দেখতে পাচ্ছে, আপনাদের সমস্যাগুলো শুনলো, এত মানুষ দেখার পরে কেউ না কেউ তো আগিয়ে আসবে। এবার বন্ধুরা তোমাদের বলি, যদি কাউরির জানাশোনা কোনো ডাক্তার থাকে বা তোমরা পাশে থাকতে চাও, একটু এসো।
বুঝতে পারছি না। হুম
এই ছোট্ট দেবশিশুগুলো যেন পৃথিবীর আলোটা দেখতে পায়। পৃথিবীতে এসেও যদি পৃথিবীর আলোটা ভালো করে দেখতে না পায়, এটা মেনে নেওয়া যায় না কখনো। তা বাচ্চাগুলোর জন্য তোমরা একটু আগিয়ে আসো, সবাই মিলে আগিয়ে আসলে ঠিক বাচ্চা দুটো পৃথিবীর আলোটা দেখতে পাবে। কাঁদবেন না মা, সব ঠিক হয়ে যাবে।
হয়ে যাবে। ওদের জন্য ঠিক কেউ না কেউ দাঁড়াবে।
হ্যাঁ, এত মানুষ দেখবে, কেউ না কেউ আগিয়ে অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
ভগবান তো নিজে আসে না, মানুষ রূপেই আসে।
আমিও চেষ্টা করছি যদি কোনো যোগাযোগ করতে পারি, বা আমার অডিয়েন্স দেখে যদি কেউ যোগাযোগ করে আমাদের সাথে।
কি কোনো ডাক্তারের যদি যোগাযোগ হয় এই সম্বন্ধে আপনারা যোগাযোগ করেন, যে তাড়াতাড়ি যদি কেউ চোখ দুটো বাঁচিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ
কোনো ডাক্তার থাকে ওই শিশুগুলো প্রেসক্রিপশনগুলো সব ইয়ে করে নেন।
হ্যাঁ, আমি ছবিগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি করার জন্য ব্যবস্থা করে।
এবার এখন হাতে সময় খুবই কম, কারণ 6 মাসের মধ্যে বলেছে দৃষ্টি হারিয়ে ফেলবে, তাহলে যত তাড়াতাড়ি পারে যোগাযোগ করে করতে হবে।
হ্যাঁ, হাতে সবাই হারে
আমি আশা করছি কোনো না কোনো দর্শক ঠিক আগিয়ে আসবে, আগিয়ে এসে আপনাদের পাশে থাকবে।
নিজে হাতে কাছের ঘরে রেখে গেছি।
আমি এখন 5,000 টাকা দিয়ে গেলাম, হ্যাঁ একটু দেখে নেন।
হুম ঠিক আছে, দেখতে হবে না, দেখতে হবে না, আপনি ভুল দেবেন না, আমি দেখতে হবে না, কোনো অসুবিধা নেই, কোনো কোনো অসুবিধা নেই।
না না একটু দেখে নেন, না না দেখে নেন। আমি 5,000 টাকা দিয়ে গেলাম। এবার বাকিটা ঠিক একটু কষ্ট করে জোগাড় করেন, আমি যদি আবারও পারি আমি আবার আসবো, ঠিক আছে?
হুম
আর আপনাদের ফোন পে আছে?
ফোনপে নেই, তাহলে আমার ফোনপে নাম্বার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি কেউ সাহায্য করতে চাও করো, এবং অবশ্যই আমাকে যে ফোনপেটা করবে অবশ্যই তার স্ক্রিনশট ভিডিওর নিচে কমেন্ট বক্সে দিয়ে দেবে। এমন করো না যে আমাকে টাকা পাঠাবে কিন্তু কমেন্ট বক্সে স্ক্রিনশট দেবে না। অবশ্য করে তোমরা টাকা পাঠিয়ে কমেন্ট বক্সে স্ক্রিনশট দিয়ে দেবে, তাহলে আমি সেই টাকাগুলো ওনাদের এসে দিয়ে দেবো।
আমি
পারলে আবার এসে আপনাদের পাশে থাকবো। আর আমি চেষ্টা করছি যদি কোনো ডাক্তারের সঙ্গে আমি যোগাযোগ করতে পারি।
এটাই আমাদের বড় চেষ্টা, কোনো ডাক্তারের সাথে
ঠিক আছে,
এইটাই ভালো।
ভালোভাবে যোগাযোগ করে।
কাঁদবেন না, সব ঠিক হয়ে যাবে। পৃথিবীতে এসছে ঠিক পৃথিবীর আলো, সব এত মানুষ আছে, কেউ না কেউ ঠিক আগিয়ে আসবে।
আমি দিদি, আমি একটা কথা বলবো, মানে এরা যতটুকুই জোগাড় করুক, সেই যেই জায়গাটাই যাক, সেইটুকু যেন সঠিক জায়গায় কাজে লাগে।
হ্যাঁ বলুন।
এই জন্যে
হ্যাঁ,
হ্যাঁ, সেটা তো সবাই চাইবে,
দেখা গেল ওরা কষ্ট করে 50,000 টাকা জোগাড় করলো, হ্যাঁ, এমন জায়গায় গেল যে কোনো কাজে লাগলো না, টাকাটাই শেষ হয়ে গেল।
যে কাজে লাগলো না,
কিন্তু এদের দ্বারা তো আর সম্ভব না।
সম্ভব নয়।
সেরকম যদি ডাক্তারের যোগাযোগ থাকে এগিয়ে আসবে।
হ্যাঁ অবশ্যই আমি চেষ্টা তো নিজেও করব, আর আমার অডিয়েন্সরাও দেখছে। যদি কোনো ডাক্তারের কারোর কাছে সন্ধান থাকে তোমাদেরকে বলছি অবশ্যই আমার সঙ্গে একটু যোগাযোগ করো, যেহেতু ওনাদের কোনো ফোনপে নাম্বার নেই। আর এমনি একটা নাম্বার ওনাদের আমি দিয়ে দিচ্ছি, তোমরা কথা বললে কথা বলে নিতে পারো। আপনাদের কারো একটা নাম্বার এমনি দিন, যদি কেউ ইচ্ছা করে যে কথা বলতে।
বাড়ির ফোন নাম্বার দিয়ে দে।
তোর নাম্বারটা দে।
9883001743।
আচ্ছা, এটা কার নাম্বার?
এটা আমি এই বাড়ি দিই।
এটা বাবার নাম্বার।
এটা এইবারই, এটা আমার ভাসুর।
আপনার হাজবেন্ড? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফোন করলে আমি যদি কোনো অডিয়েন্স ফোন করে আপনারা কথা বলবেন। এবার যেহেতু আপনাদের ফোন পে নেই, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
হুম হুম
আর অবশ্যই ওনাদেরকে আমি বলে দিয়েছি যা টাকা পাঠাবে স্ক্রিনশট কমেন্ট বক্সে দিয়ে দেবে, আপনারা দেখতে পাবেন।
হুম
ঠিক আছে? আর কেউ যদি কোনো ডাক্তারের খোঁজ পাও বা কোনো ডাক্তারবাবু দেখে থাকেন, অবশ্যই একটু দয়া করে বাচ্চাগুলোর পাশে থাকবেন, একটু আগিয়ে আসবেন।
নাম্বারটা নে,
ঠিক আছে, আসি তাহলে।
হ্যাঁ, ধন্যবাদ।
না না, এমন কিছু না, বাচ্চাটা ভালো হয়ে যাক, সুস্থ হোক।
আশীর্বাদ করেন আমার ছেলে দুটো যেন আমার বাসায় নিয়ে আসতে পারে, যেখানেই নিয়ে যাই না কেন।
হ্যাঁ, সুস্থ হয়ে যাবে। আমি সুস্থ হলে আবার আসবো, আমি দেখবো। ঠিক আছে?
এই সময় যে পাশে এসে যেই দাঁড়াবে সেই আমরা মনে করবো যে ভগবানের মতো।
তাই তো, অসময়ে যে পাশে এসে দাঁড়ায় সেই তো ভগবান।
হ্যাঁ, ভগবান তো দেখা যায় না।
সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে গেলে আমাকে ফোন করবেন, আমি অবশ্যই আবার আসবো।
ঠিক আছে।
তুই নাম্বারটা নে। ওই খাতাটা কোথায়? নাম্বারটা লিখে ওই ওই খাতার মধ্যে লিখে দেন, আপনার নাম দিয়ে খাতার মধ্যে লিখে দেন।
হরি বল।
কলম দেবো?
কলম ব্যাগে আছে না?
এই যে দুটো নাম্বার দেওয়া থাকলো। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন। আর আপনাদের নাম্বার তো আছেই, আমি কেউ যোগাযোগ করলে আপনাদেরকে আমি জানাবো।
হ্যাঁ
ঠিক আছে? ঠিক আছে, আসছি তাহলে, ভালো থাকবেন।
হ্যাঁ, দিদি আসবেন আবার।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।